আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আপনার ইলেকট্রিশিয়ান কাজের সাথে জড়িত, এছাড়া যারা আপনার ওয়াল ছিদ্র করেন বা ওয়াল ভাঙেন, বিভিন্ন আপনার ড্রিল মেশিনগুলো ব্যবহার করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা ভালো মানের হাই কোয়ালিটি hammer drill চাচ্ছেন, এছাড়া আপনার ওয়াল ভাঙ্গার মেশিন চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে সরাসরি এই মেশিনগুলো নিতে পারেন। আজকে আমরা তিন ধরনের মেশিন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো এবং সাথে বলে দেবো মূল্যগুলো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলতে হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটিতে ক্লিক করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, যেন এরকম আরও আপনার যে কোনো ধরনের tools এর ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমরা যে তিনটি মেশিন আপনাদের সামনে নিয়ে এসেছি, তিনটি কোম্পানি হচ্ছে crown, টোটাল এবং টিএনটি ব্র্যান্ডের। তো আজকে আমরা টিএনটি ব্র্যান্ড ডেমোলেশন হ্যামারটি প্রথমে আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। এটি হচ্ছে আমাদের শোরুম। তো এটি হচ্ছে আপনি টিএনটি ব্র্যান্ডের একটি ডেমোলেশন হ্যামার, যা আপনার ওয়াল ভাঙ্গার কাজে ব্যবহার করা হয়। এটি শুধু আপনার ওয়াল ভাঙ্গার জন্য, যারা আপনার বেশি বেশি ওয়াল ভাঙেন তাদের জন্য অত্যন্ত ভালো হবে এই মেশিনটি। এটির সাথে আপনার দুটি, আপনার একটা চিনি পেয়ে যাবেন আর একটা চোকা জিনিস যেটি দিয়ে আপনার ওয়ালই ভাঙে ওইটাও পেয়ে যাবেন। আমরা যারা নর্মাল হ্যামার ড্রিলগুলো দিয়ে ওয়াল ভাঙ্গার কাজে ব্যবহার করি তাদের জন্য বলবো শুধু ওয়াল ভাঙ্গার জন্য এই মেশিনটা নিতে পারেন, একদম কম বাজেটে পেয়ে যাবেন। আর এটি সহজে সমস্যা হবে না, কেননা এটিতে আপনার অত্যধিক গিয়ার ব্যবহার করা হয়েছে, যা শুধু ওয়াল ভাঙার জন্য। আপনি যত ধরনের ওয়াল হোক আপনি সহজে ভাঙতে পারবেন। আর এখানে পিছনে সুইচটি আছে, আপনি ডাইরেক্ট করতে পারবেন, এছাড়া আপনি চাপ দিয়েও চালাতে পারেন। এটি ওজনটা মোটামুটি আপনার 5 থেকে 6 কেজির মতো হবে। ওজনটা মোটামুটি খারাপ নয়, কেন মাল যার ভালো ওজন তার একটু বেশি হবেই। তো এই মেশিনগুলোর বিটগুলো কীভাবে লাগাবেন, আপনার সামনের চকটা একটু নিচের দিকে নিয়ে আপনি বিটগুলো লাগাতে হবে। সামনের চকটা নিচের দিকে নিয়ে বিটগুলো লাগাতে হবে। এখানে আপনি দু ধরনের বিটই লাগাতে পারেন। এটি শুধু কিন্তু ওয়াল ভাঙার জন্য, ওয়াল ছিদ্র করার জন্য নয়। আপনি যত হেভি ওয়াল হোক আপনি এটি ভেঙে ফেলে দিবে অল্প সময়। এই মেশিনটা আপনার হ্যামারের স্পিডটা হচ্ছে আপনার 3300 BPM, অর্থাৎ 3300। এটি যে কোনো ধরনের নর্মাল লাইন দিয়ে আপনার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটির 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এটি কিন্তু শুধুমাত্র ওয়াল ভাঙার জন্য, যারা বেশি বেশি ওয়াল ভাঙেন তাদের জন্য ভালো হবে এই মেশিনটি।
তো এরপরে আমরা যে মেশিনটি নিয়ে এসেছি এটি crown এর একটি রোটারি হ্যামার, যা আপনি ওয়াল ভাঙতেও পারবেন, ছিদ্র করতে পারবেন। আমরা যারা নর্মাল ও হ্যামার ড্রিলগুলো ব্যবহার করে থাকি সেই ক্ষেত্রে এর চেয়ে ভালো hammer drill চাইলে আপনার এই ধরনের hammer drill নিতে পারেন। এটি crown এর প্রফেশনাল মানে একটি hammer drill, যে আপনি যত হেভি কাজ আছে তার মধ্যে ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এটি আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। তো প্রথমে আপনার বইটি দেখতে পারবেন, পাশে দেওয়া আছে, বই আছে, বইয়ের সাথে একটি রিং দেওয়া আছে। এছাড়া এখানে ক্যাটালগ পেয়ে যাবেন। আর এই হলো মেশিনটি। আর মেশিনের সাইডে একটা আপনার বক্স দেখতে পাচ্ছেন, এখানে গ্রিস দেওয়া আছে। এই গ্রিসটি ব্যবহার করতে হবে, এখানে বর্তমানে দেওয়া আছে গ্রিস ভিতরে। তো পরবর্তীতে যখন আপনার মেশিনগুলো চালানোর পর কিছুটা গ্রিস ক্ষয় হবে তখন ব্যবহার করতে হবে। আর এটির ভিতরে দেওয়া আছে বিটগুলো এবং আপনার সিজেলগুলো, অর্থাৎ আপনার সিনিগুলো দেওয়া থাকে। এখানে যা যা দরকার সবগুলোই এখানে দেওয়া আছে। এই মেশিনটার আপনার স্পিডটা হচ্ছে আপনার 800 RPM, অর্থাৎ আপনার ড্রিলের স্পিড 800 RPM। আর হ্যামারের অর্থাৎ আপনি যখন ওয়াল ভাঙবেন তার স্পিডটা হচ্ছে আপনার 3200 BPM। আর এটির হ্যামার অর্থাৎ ড্রিলের সাইজটি হচ্ছে 26 mm, সর্বোচ্চ 26 mm পর্যন্ত ছিদ্র করতে পারবেন। এটির ওজনটা হবে আপনার 5.3 কেজি, ওজনও মোটামুটি খারাপ না। এখানে পিছনে যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি দিয়ে আপনার নর্মাল হ্যামার করতে পারেন। এদিক দিয়ে আনলে নর্মাল হয়ে যাবে, আর ওই দিক দিয়ে নিলে হ্যামার হয়ে যাবে। আর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনি সিজেল, অর্থাৎ আপনি যখন ওয়াল ভাঙবেন তখন এই অপশনটি ব্যবহার করবেন। ওয়াল ভাঙার সময় এটি ব্যবহার করতে হবে। এখানে তিন ধরনের অপশনই পেয়ে যাবেন। এছাড়া এই মেশিনটি দিয়ে আপনার লোহা এছাড়া কাঠও ছিদ্র করতে পারেন। আর এই দিক থেকে খুলে আপনার গ্রিসগুলো ব্যবহার করতে হবে। এটির ভিতরে অত্যাধুনিক আপনার ফিনিয়ম সিস্টেম দেওয়া আছে। আর হ্যামারগুলো অত্যন্ত ভালো, বড় সাইজের মধ্যে দেওয়া আছে এটির ভিতরে পিস্টনটি, যার কারণে আপনার অল্প সময়ে আপনার drill হবে তাড়াতাড়ি। এছাড়া আপনার ওয়ালগুলো ভাঙতেও পারবেন। তো এটি আমরা একটু খুলে দেখাচ্ছি এর ভিতর অংশটুকু। নর্মাল হ্যামার ড্রিলগুলোর চেয়ে এটি অত্যন্ত শক্তিশালী, কেননা এটির মেশিনটা সাইজেও বড়, এছাড়া এটির ভিতরের পার্টসগুলো অত্যন্ত হেভি, সহজে নষ্ট হবে না। আর এই মেশিনগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
তো ভিউয়ার্স, এটির ভিতর অংশ দেখতে পাচ্ছেন, এখানে গ্রিস দেওয়া আছে যা ফিনিয়মগুলোকে ভালো রাখবে। তো পরবর্তীতে যখন গ্রিসটা কিছু ক্ষয় হবে তখন এই গ্রিসটা ব্যবহার করবেন, যা আপনার কোম্পানি ফ্রি দিয়ে দিয়েছে। আর এটি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি ক্রাউনের প্রফেশনাল মানে একটি hammer drill. এই crown কোম্পানির মেন হচ্ছে আপনার সুইজারল্যান্ড, কিন্তু এটি তৈরি হয় চায়না থেকে। অত্যন্ত শক্তিশালী hammer drill এইগুলো, এটি দিয়ে আপনি সব ধরনের কাজে ব্যবহার করতে পারেন। অত্যন্ত সুন্দর মডেলের মধ্যে দেখতে। তো এখন আমরা দুইটি hammer drill দেখালাম। এরপরে যে hammer ড্রিলটি নিয়ে এসেছে সেটি হচ্ছে আপনার টোটাল কোম্পানির একটি hammer drill. এটিও আপনার আগেরটির মতোই ক্রাউনের মতোই দেখতে। এটি ওয়াটটি হচ্ছে আপনার 1050 ওয়াটের। এটি ওয়াটটা কিছুটা বেশি ক্রাউনের চেয়ে। তো এখন আমরা এই মেশিনটি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো এবং সাথে বলে দেবো মূল্যটাও, আর এই মেশিন দিয়ে কী কী কাজ করতে পারবেন তাও বলে দেবো। আজকে ভিডিওতে আমরা যে তিনটি মেশিন নিয়ে এসেছি তিনটি মেশিনই অত্যন্ত ক্ষমতা সম্পন্ন। আপনি যে কোনো ধরনের হেভি কাজে ব্যবহার করতে পারেন, মেশিনে কোনো ধরনের সমস্যা হবে না। এর বক্সটাও অত্যন্ত হেভি, আর এখানে খোদাই লেখা আছে টোটাল। এছাড়া আপনার hammer ড্রিলের লোগোটা।
এটি হলো বই, বইটির সাথে এক সাইড অরিজিনাল কার্বন দেওয়া আছে, আচ্ছা একটা রিংও দেওয়া আছে। আর এটি হলো গ্রিস, যা আপনার এক্সট্রা দেওয়া আছে, যা পরবর্তীতে ব্যবহার করতে হবে। যা আপনার crown হ্যামার ড্রিলের সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি পটে দেওয়া ছিল। তো এখানে আপনারা দুটো জিনিস দেখতে পাচ্ছেন যা ওয়াল ভাঙার কাজে ব্যবহার করা হয়, আর একটা চাবি দেওয়া আছে। এখানে বিটগুলো রাখারও গার্ড দেওয়া আছে। আর নিচে একটা রাবার দেওয়া আছে যা মেশিনের কোনো কাজে ব্যবহার করা হয়, তো এগুলো এক্সট্রা দেওয়া আছে। তো পরবর্তীতে কোনো সমস্যা হলে এটি ব্যবহার করতে পারেন, তাই দেওয়া আছে মেশিনের সাথে। অত্যন্ত সুন্দর কালারের মধ্যে এই হ্যামার ড্রিলটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দু হাতে ধরার সিস্টেম দেওয়া আছে। এটি আপনার যে কোনো কাজে আপনার ব্যবহার করতে পারেন, ওয়াল ভাঙার কাজে হোক, ওয়াল ছিদ্র করার কাজে হোক, এছাড়া লোহা ছিদ্র, কাঠ ছিদ্র, সব ধরনের কাজে ব্যবহার করতে পারেন।
এই মেশিনটা ওয়াটটি হচ্ছে আপনার 1050 ওয়াটের, আর এটির স্পিডটা হচ্ছে আপনার 900 RPM, অর্থাৎ আপনার ড্রিলের স্পিড। আর আপনার যখন ওয়াল ভাঙবে তার আপনার এটির স্পিডটা হচ্ছে আপনার যাকে ইমপ্যাক্ট রেট বলে থাকে, এটি হচ্ছে 4000 BPM, যা সব পূর্বের সবগুলো মেশিন থেকে বেশি। আর এটির আপনার ড্রিলের সাইজটি হচ্ছে 28 mm। এটির ড্রিলের সাইজ হচ্ছে আপনার 28 mm। এছাড়া আপনার স্টিল সাইজ 13 mm। এছাড়া আপনার উডের সাইজ অর্থাৎ কাঠ ছিদ্র করার সাইজটি হচ্ছে 40 mm। তো এটি পেয়ে যাবেন আপনার একদম লো বাজেটে। তো এখানে উপরের যে সিস্টেমটি দেখতে পাচ্ছেন এটি মূলত আপনার হ্যামার নন হ্যামার করার জন্য, অর্থাৎ আপনার যখন হ্যামারে দিয়ে আপনার যখন ওয়াল ভাঙবেন তখন এটি চালু করতে।
আমরা যারা নর্মাল কোয়ালিটির আপনার হ্যামার ড্রিলগুলো দিয়ে হাই কোয়ালিটির কাজগুলো করে থাকি, অর্থাৎ আপনার ধরে নিন একটি hammer drill দিয়ে সর্বোচ্চ আপনার 10টা ছিদ্র করা যায়। আমরা যদি এই hammer drill দিয়ে 20টা ছিদ্র করতে যাই, দেখা যায় অল্প সময়ের মধ্যে আমাদের হ্যামার ড্রিলগুলো নষ্ট হয়ে যায়। তখন আমরা কী দোষী যে hammer drill ভালো না, অর্থাৎ hammer drill বলেন আপনার কাজ অনুযায়ী আপনার যদি ভালো মানের hammer drill নেন তাহলে আপনার একটা হ্যামার ড্রিলই 2 থেকে 3 বছর লাস্টিং করে। আর সেই রকম হ্যামার ড্রিলগুলো আপনার চাহিদা অনুযায়ী নিতে হবে, অর্থাৎ আপনার কাজ অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরি hammer drill পাওয়া যায়। যেমন ধর আপনার নর্মাল কাজ করলে নর্মাল hammer drill নেবেন, এছাড়া হাই কোয়ালিটি অর্থাৎ আপনার প্রতিদিনই যদি কাজ থাকে, অর্থাৎ আপনার প্রতিদিনই এই 100, 200, 300 ছিদ্র করবেন, তাদের জন্য ভালো মানের hammer drill নিতে হবে, যেগুলো আপনার অধিক ক্ষমতা সম্পন্ন হয়। তো আজকের ভিডিওতে আমরা সেই হ্যামার ড্রিলগুলো নিয়ে এসেছি আপনাদের মাঝে, যেগুলো দিয়ে আপনি যে মনে খুশি আপনাদের চাহিদা অনুযায়ী প্রেশার দিতে পারবেন। যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।